বেগুন গাছটা যখন 4 থেকে 5টি পাতা বের হয়ে যায় তখন কিছু যত্নের প্রয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলেন আজকে আমরা সবাই মিলে গাছের যত্ন করি। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। জি হ্যাঁ, বেগুন গাছের যত্ন এর আগে একটি যত্ন আপনাদের সাথে শেয়ার করেছি। চলেন আজকেও আমাদের বেগুন গাছের একটি যত্ন আছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। কারণ যখনই 4 থেকে 5টি পাতা বের হয়ে যায় তখন বেগুন গাছ একটু কষ্টিন্ন হয়ে যায়, তার মানে হচ্ছে জায়গার সংক্ষিপ্ততা চলে আসে। আর সেই সংক্ষিপ্ততা দূর করার জন্য, ইয়ার সার্কুলেটটা একটু ক্লিয়ার করার জন্য আমাদের কি করণীয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমরা সরাসরি মূল ভিডিওতে। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন এই যে তিনটি ট্রেতে বেগুনের গাছগুলো রয়েছে, কিন্তু বেগুনের গাছগুলো কিন্তু একটি আরেকটির গায়ে লেগে যাচ্ছে। এতে করে হাওয়া বাতাস একটু চলাচল কিন্তু কম হচ্ছে। সো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আর সেটা হচ্ছে প্রথমত আমি আপনাদের বলছি, এবছর কিন্তু ঠান্ডা গরম মিক্স করে যাচ্ছে, যেই কারণে কিন্তু অ্যাফিড পোকা বাসা বাঁধছে। আপনারা কিন্তু রসুন এবং কাঁচামরিচ ব্লেন্ড করে স্প্রে করে দিবেন যদি ঘরে দেন, আর যদি বাহিরে নিয়ে দেন অবশ্যই ভালো হয়। আমার আসলে সেই সময়টা হচ্ছে না যে আমি ব্লেন্ড করে দেবো, আর ঘরে তো আমি স্প্রে করি না, এটা আপনারা অনেকেই জানেন। তারপরে যতটা সম্ভব আমিও ক্লিন রাখার চেষ্টা করি। সময় সাপেক্ষ গাছগুলো তার আমার একার নয়, গাছগুলো আমার লাভলি ভিউয়ার্সেরও। সো এখন এই সম্পদ আমার নয়, এই সম্পদ হচ্ছে আমাদের। তো চলেন আমরা কিভাবে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন কিভাবে এর সংক্ষিপ্ততা বা আলো বাতাসটা একটু বাড়াবো। এই যে বেগুন গাছের নিচের দিকে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমরা কি করব, নিচের দিকের যে পাতাগুলো সেগুলো ঠিক এভাবে আমরা কেটে নিব। নিচের দিকের পাতাগুলোকে এই যে দেখেন কেটে নিব। আমি আপনাদের একটু দেখাচ্ছি, এই যে দেখেন নিচের দিকের পাতাগুলো আমরা কেটে নিব। এতে করে এই যে দেখেন কি দেখলেন, এই যে দেখেন নিচের দিকে কিন্তু অনেক চমৎকার হাওয়া চলে যাবে, এই যে দেখেন। তো এইভাবে করে আমরা শুরুতেই পাতাগুলো সব একটু ছাঁটাই করে নিচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ, একটু লক্ষ্য করলেই দেখবেন নিচের দিকের কোনো পাতাই কিন্তু আর নেই। এই যে দেখেন সবগুলো কিন্তু এই যে একদম নিচ পর্যন্ত আমি ফাঁকা করে দিয়েছি, যেন এয়ার সার্কুলেশনটা একটু ভালো হয়। সো এখন নিচের দিকে পাতাগুলো যখনই আপনারা ফেলে দিবেন, যেহেতু এখন অ্যাফিড পোকা অনেক বাসা বাঁধছে বেগুন গাছগুলো, মরিচ গাছগুলোতে, যতটা সম্ভব আপনারা ক্লিয়ার করবেন। তাছাড়া ঘরোয়া একটি পদ্ধতি ফলো করলে এর থেকে আপনারা 90% রেহাই পেয়ে যাবেন। এই হচ্ছে সেই জাদুকরি জিনিস, আর সেটা হচ্ছে আমাদের বাইরে থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে আমরা ঘরে রান্না করে খাই, আমাদের হলুদের পাউডার আর মরিচের পাউডার। অবশ্যই মনে রাখতে হবে 3 চা চামচ যদি হলুদের পাউডার নেন, অনেক ঝাল এক্সট্রা হট 1 চা চামচ মরিচের পাউডার এভাবে করে মিশিয়ে দিবেন। যদি মনে হয় যে গাছ বড় তাহলে হলুদ মরিচ সমান সমান হলেও সমস্যা নেই। যেহেতু এখন আমাদের গাছগুলো ছোট তাই মরিচের পরিমাণ আমরা কিন্তু অল্প দিব। আর আমাদের এই কাজটা কিন্তু মোটেও কঠিন না, তবে হ্যাঁ একটু ধৈর্যের ব্যাপার। যেহেতু ছোট ছোট পটে আপনারা এই যে এভাবে দিবেন, হালকা করে দেখেন এভাবে একটু ছড়িয়ে দিলে হয়ে গেল। এই যে মরিচ আর হলুদের যে একটি ঝাঁঝ, এর ফলে আপনাদের ছোট ছোট সাদা সাদা অ্যাফিড পোকাগুলো এবং সবুজ সবুজ পোকাগুলো কিন্তু সব চলে যাবে।
এই তো আমি প্রতিটি পটেই কিন্তু দেখেন হলুদের পাউডার আর মরিচের পাউডার দিয়ে দিয়েছি, কারণ গাছগুলো আসলে অ্যাফিড পোকায় আক্রান্ত হয়ে যাচ্ছে। এইগুলো যত্ন না নিলে গাছগুলো দেখা গেল কি পোকার হাত থেকে বাঁচানো যাবে না। আর আপনাদের যদি সময় থাকে অবশ্যই আপনারা কাঁচামরিচ আর রসুন একসাথে ব্লেন্ড করে হলুদের পাউডার মরিচের পাউডার মিশিয়ে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে অবশ্যই বাইরে নিয়ে গিয়ে স্প্রে করবেন। আমার আসলে অতটা সময় আমি দিতে পারছি না, তাই আমি ঘরোয়া পদ্ধতিতে শর্টকাট যেটা উপকার হবে সেটাই অ্যাপ্লাই করছি। যেটা আপনাদের জন্য সুবিধা আপনারাও সেটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করব এই সময় বেগুন গাছের এই যত্নটি আপনাদের গাছকে সুরক্ষিত রাখবে এবং হেলদি ও সুস্বাস্থ্য রাখবে। হেলদি আর সুস্বাস্থ্যের ভিতরে পার্থক্য কি ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু ভাই জানি না। তো সুস্বাস্থ্যবান যদি গাছ পেতে চান, ভালো ফলন পেতে চান, পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য এই সময় এই যত্নটির খুবই প্রয়োজন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।